জনাব রফিকুল ইসলাম সাহেব প্রশ্ন করেছেন, শায়েখ, ফেসবুকের মধ্যে অনেকেই হা হা রিয়েক্ট দিয়ে থাকেন এবং এটার বহুল প্রচলনও রয়েছে। অনেকে দুষ্টামির ছলে দিয়ে থাকে, আবার অনেকেই কাউকে তিরস্কার করার উদ্দেশ্যে দিয়ে থাকে। ইসলামে এর বিধান কি জানিয়ে বাধিত করবেন? অত্যন্ত সময়োপযোগী একটি প্রশ্ন করেছেন। ফেসবুকের মধ্যে অনেককেই দেখা যায় হা হা রিয়েক্ট দিয়ে থাকেন, কেউ বা দুষ্টামির ছলে দিয়ে থাকেন, একে অপরের সাথে হাসি ঠাট্টা করার উদ্দেশ্যে দিয়ে থাকেন। যদি বিষয়টি এমনই হয় তাতে কোনো সমস্যা নেই, কিন্তু কেউ যদি হা হা রিয়েক্ট দেওয়ার উদ্দেশ্য যদি থাকে অপরকে ঘায়েল করা কিংবা তিরস্কার করা অথবা হেয় প্রতিপন্ন করা, তাহলে অবশ্যই এটা নাজাইজ এবং হারাম হবে। কেননা সূরা হুজুরাতের 11 নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেছেন, লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়া লা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন। অর্থাৎ তোমাদের মধ্য থেকে কোনো গোষ্ঠী বা জাতি যেন অপরকে তিরস্কার না করে এবং হেয় প্রতিপন্ন না করে, কেননা হতে পারে যাকে তিরস্কার করা হচ্ছে তার চাইতে সে নগণ্য, অর্থাৎ সে তার চাইতে উত্তম হয়ে যেতে পারে। এ দৃষ্টিকোণ থেকে বলা যায়, যেহেতু তিরস্কার করার উদ্দেশ্যে হা হা রিয়েক্ট করা হচ্ছে, তাই এটা কোনোভাবেই জায়েজ হবে না। তাছাড়া এটি হচ্ছে একটি প্রাণী বিশিষ্ট ইমোজি, আর প্রাণী বিশিষ্ট ইমোজি ব্যবহার করাটা অবশ্যই এটা নিন্দনীয় এবং ইসলামে গর্হিত কাজ হিসাবে পরিগণিত হচ্ছে। কোনো ব্যক্তি যদি ভুল করে থাকে তাহলে তাকে সুন্দর আচরণের মাধ্যমে, সুন্দর ভাষায়, মার্জিত ভাষায় তাকে বুঝিয়ে দিলেই সেটাই উত্তম কাজ হবে। তাছাড়া হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির ইজ্জত অপর ব্যক্তির জন্য হালাল নয়, বরং এটা সম্পূর্ণরূপে হারাম। অর্থাৎ অপর ব্যক্তির ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করা এটা মুমিনের জন্য কখনো বৈধ নয়। অতএব সর্বসাকুল্য কথা হলো, হা হা রিয়েক্ট করার উদ্দেশ্য যদি হয়ে থাকে কাউকে হেয় প্রতিপন্ন করা, তিরস্কার করা, তাহলে এটা ব্যবহার করা কোনোভাবেই জায়েজ হতে পারে না। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।